গুড মর্নিং। সকাল সকাল কি রান্না করছো?
গুড মর্নিং। সকাল সকাল তো
এই ডিম আর শাক।
আরে না, এই দেখো এদিকে, এটার ভিতরে দেখো কি করছি।
কি?
এই যে দেশি মুরগির মাংস রান্না করছি।
ওরে বাবা,
রান্নার কালারটা কেমন হয়েছে একটু দেখো। হ্যাঁ, ভিডিওটা কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর কালার আসছে।
সেই সেই।
ভাত, সকাল সকাল ভাত, আর এখানে ডাল দিয়ে শাক, লাউ শাক, ডিম সিদ্ধ আর মুরগির মাংস। তুমি এই সকাল 9টার ভিতরে খেয়ে অফিসে চলে যাও। তুমি আমার কাছে আর কি চাও বলো? সকালবেলা আর কি চাও, আর কি করব? এখন হয়তো পিঠা বানাবো, তা সে মানে ছেলের পরীক্ষা, আমি কোন দিকে যাব বলো? ছেলে, হ্যাঁ, ছেলের পরীক্ষার কয়দিন আমি অত ভালো মন্দ খেতে দিতে পারবো না।
ডানে বামে যাওয়া, ডানে একবার বামে একবার।
ছেলের পরীক্ষার কদিন আমি তো ভালো মন্দ দিতে। মানে তুমি কি করছো? নেল পলিশ মাখছো? আচ্ছা মাখো, সুন্দর করে মাখো। তো সবাই তোমরা একটু আগে শাক দিয়ে খেয়ে নাও।
না।
তোমাদের আগে একটু শাক দিই, অল্প একটু দিই বাবা, একটু খাইতে হয়।
আমি কালকে ওটা একদম বিচ্ছিরি ছিল।
এই পড়িস না, বিশ্রী থাকুক আর যা থাকুক, তুমি তো আগে শাক ছাড়া নুডলসও খাইতা না, এটা জানো তুমি?
এটা করতাম।
হ্যাঁ, প্রত্যেকদিন আমাকে শাক রান্না করতেই হতো, শাক ছাড়া তুমি নুডলসও খাইতা না। তোমার দিদার কাছে শুনবা কথাটা সত্য নাকি মিথ্যা, যে দিদা মামুনি তো কথাটা বললো, এটা কি সত্য না মিথ্যা? তুমি এখন কি বলবা যে তোমার পাতে একটু ভাত বেশি গেল?
হুম।
তুমি এখন কি বলবা যে তোমার থালে একটু ভাত বেশি গেল, এটা বলবা না?
না, খাইতে পারলে খাবা।
খাবো এটা কি?
হুম, ঠিক আছে।
নাও, তুমি নাও, তোমার কাছে যাও। সময় পাইনি বুঝছো, তাহলে ঢালার সময় পাইনি, যা দিচ্ছি তাই খেয়ে চলে যাও। কিছু কিছু দাবি রেখে না আমার কাছে। রসুন খাবা নাকি? হ্যাঁ হ্যাঁ,
রসুন ছাড়া চলে আমার? রসুন ছাড়া কি চলে?
দেশি মুরগি, মুরগিটা ছোট, একটু চাইলাম বড়, কিন্তু হইলই না।
থাক থাক থাক, আর ঝোল দিও না।
আর একটু নেও, ঝোল ঝাল ঠাল হয়েছে কিনা আমি জানি না।
পরে দাও, ঝোল আর তো দিলা।
নেও নেও একদম। তো রান্না কেমন হয়েছে অবশ্যই বলো, অনেস্টলি বলো।
চমৎকার, চমৎকার।
হ্যাঁ, তার সেই ফেভারিট পিসটা তো খাওয়াই শেষ। মানে ক্যামেরা ধরে বসে আছি যে ক্যামেরাটা যে অন করে নি, এটাই আর মাথায় খেয়াল নেই সকালবেলায়।
এই রাইস কুকারে রান্না না, ওগুলো তোমার একদম সিদ্ধ হয়ে যায়, কিন্তু শক্ত শক্ত না থাকলে ভালো লাগে।
ও মানে রাইস কুকার না প্রেসার কুকার?
Pressure cooker
ভালো লাগতেছে না তোমার প্রেসার কুকারে মাংস রান্না?
একদম মনে করো যে
এটাই তো ভালো, সিদ্ধ জিনিসই তো খাইতে হয়।
একদম সিদ্ধ।
মানে
গ্যাসের মধ্যে থাকবে
মানে একটু টেনে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া ভালো। এই যে মাংসটা কি দেশি?
বুঝে উপায়
আগের দিন তো বুঝতে পারছি, আজকে পারছো না।
মনে তো হচ্ছে।
আর ও হচ্ছে খাইতে থাক, আমিও খাবো। জানি না দেশি মুরগি কিনা, দেশি মুরগি হইলেও এই, না হইলেও এই, কারণ কিছু করার নেই, কারণ কারে বিশ্বাস করব, আরে বিশ্বাস করবো। এই যে মুরগির এই লেগটা আমার ছেলে পছন্দ করে, ওর খালি হাত, মুরগির পা, মানে মুরগির চামড়া এগুলো পছন্দ করে খুব। যাই হোক, ঝোল রেখেছি, এখন ওই একটু পিঠা বানাবো, পিঠা বানিয়ে পিঠা দিয়ে খাবো। এই তুমি ভাত খাবে না? এই তুমি খাওয়া দাওয়া করবে না?
খাবো।
খাবা না তো তুমি? তুমি শাক দিয়ে খাবা না, বাপির সাথে বললে আমি সেটাও শুনেছি। তো বন্ধুদের বলো, বন্ধুরা ভালো থাকবেন,
বন্ধুরা ভালো থাকবেন।
আমাদের ভিডিওটা
সাবস্ক্রাইব করে দেবেন,
ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে
লাইক করবেন,
ফলো করবেন, বাই দিয়ে দাও।
ফলো করবেন। বাই।